আজ আসি কুমিল্লা সদর থেকে পঁচিশ কিলোমিটার দক্ষিণে বহু পুরানো ও প্রসিদ্ধ একটি হাটে, যে হাটের নাম ডাক ছড়িয়ে আছে দেশ জুড়ে। বাংলাদেশে যে সমস্ত বড় সড়ো গরু বাজার রয়েছে তার মাঝে খুবই পরিচিত ও প্রসিদ্ধ একটি হাট। আমার পিছনে দৃশ্য দেখে নিশ্চয়ই আপনারা বুঝেছেন কোন হাটের কথা বলছি। বলছিলাম চৌদ্দগ্রাম উপজেলার মিরশ্বানি গরু বাজারের কথা, যে বাজারটি সপ্তাহে একদিন অর্থাৎ বুধবার হাটবার, আর হাটবারে পুরো এলাকা জমজমাট হয়ে ওঠে গরু ব্যাপারীদের হাট দেখে। চলুন ঘুরে ফিরে দেখি সেই ঐতিহ্য সমৃদ্ধ মিরশ্বানি গরু বাজার।
হাট বসেছে হাটবারে, সপ্তাহের বুধবার মিরশ্বানি হাটবার। তাই এই বিস্তৃত খোলা মাঠ আর পৌষের শুষ্ক ফসলে মাঠে নানান জাত ও বয়সের গরু মহিষের দারুণ সরবরাহ। বড়সড় গরু যেমন হাঁক ডাক, তার মাঝে রয়েছে ছোট ছানার ব্যাপক উপস্থিতি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ঘেঁষে যাওয়া যাতায়াত ব্যবস্থা সহজলভ্য হওয়ায় দেশের যে কোনো স্থান থেকে হাটে যাতায়াত করা যায় স্বাভাবিকভাবে। তাই তো বিভিন্ন জেলা কিংবা উপজেলা ও দেশের বিভিন্ন স্থান থেকে ট্রাক কিংবা ছোট ছোট পিক আপ করে গরু মহিষ হাট জমান স্থানীয় ব্যাপারীর পাশাপাশি দূর থেকে হাটে আসা ব্যাপারীরা। মাঝরাতে কিংবা খুব ভোরে উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাটে গরু আসতে শুরু করে। ঠিক মধ্য দুপুরের হাটের চিত্র এটি। গরুতে কানায় কানায় পূর্ণ মিরশ্বানির বিস্তীর্ণ এলাকা। হাটে আসা বড়, মাঝারি ও ছোট সাইজের প্রচুর গরু উঠল, তবে মহিষের উপস্থিতি কম বলে জানান বিক্রেতারা। শুধু গরু মহিষ নয়, ছাগল ও ভেড়ার উপস্থিতিও ব্যাপক পরিমাণে চলছে বেচাকেনা। গরু বাজার থেকে অদূরে মসজিদ মাঠে এখানটায় ছাগল বাজার। হাটবারে দেশীয় ছাগলের পাশাপাশি পাওয়া যায় উন্নত জাতের ছাগল। দেখা মিলে সানেন, ব্ল্যাক বেঙ্গল, তোতাপুরি, বারোপাড়ি ও যমুনাপাড়ি সহ ইত্যাদি প্রচুর পরিমাণে। এখানকার স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এ হাটের একটি বিশেষত্ব বা ভিন্নতা রয়েছে হাসিল আদায়। হাসিল আদায়ে নির্দিষ্ট কোনো অর্থ ধার্য না থাকলেও যার যার সাধ্যমতে হাসিল পরিশোধ করেন ক্রেতারা। হাটের পাশে প্রকাণ্ড এক মাদ্রাসা রয়েছে। আদায়কৃত হাসিলের অর্থ চলে যায় এই সুপুয়া সপরিয়া ব্রাজিল ডিগ্রি মাদ্রাসায়। এ হাটের প্রতিটি লেনই খুবই ব্যস্ত ব্যস্ততা দেখা যায় প্রতিটি দোকানপাটে। খুব ভোরে হাটে আসা অনেকে লাচ্চা সেমাই, ছোলা, সিঙ্গারা কিংবা আলুপুরি ও রকমারি মুখরোচক মজাদার খাবার খাচ্ছেন। কেউ বা বসে আছেন গরম গরম পরোটার অপেক্ষায়।
এদিকে গরু বাজারকে ঘিরে গৃহস্থ বসে দেশীয় হাঁস মুরগি ও তরতাজা এসব শাক সবজি লয়ে। ধারে কাছে ক্ষেত থেকে নিয়ে আসা শীতকালীন শাক সবজির দারুণ আমদানি রয়েছে। নয়া আলু, টমেটো, শিম, মূলা, তিতকরলা সহ ইত্যাদি প্রচুর পরিমাণে। প্রতি সপ্তাহের বুধবার মিরশ্বানি পুরো এলাকাটি জমজমাট হয়ে ওঠে নানান বৈচিত্র্যের পণ্যে। এই যে বড়সড় পাতিলে কিংবা বোতল জাতকরণ তরল পণ্যটি গ্রামের সকলের চেনা জানা। ইহা খেজুর রসকে চুল্লিতে দীর্ঘক্ষণ প্রক্রিয়ায় ঘনত্ব থেকে স্থানীয় ভাষায় রাব কিংবা আদর্শী বলা হয়। এ পণ্যের সাথে শীতের সকালে দারুণ সম্পর্ক রয়েছে পিঠা খাওয়ার পূর্ণত বেশ। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিত্য নতুন ভিডিও পেতে চোখ রাখুন cumilla twenty four টিভির পর্দায়।